Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেব সেটা ইসরায়েলেরই ভিডিও। যদিও এটা আমরা অনেক আগে ঘুরতে গেছিলাম, তারপরে এখানে ওয়ার সিচুয়েশন হয়ে যাওয়ার পর আমরা ইন্ডিয়া চলে গেছিলাম। অনেক কিছু মাঝখানে প্রবলেমস হয়েছিল, সেজন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি সেটা আমরা ওয়ার সিচুয়েশনের আগে ঘুরতে গেছিলাম, তার প্রায় এক সপ্তাহ পরই ওয়ারটা শুরু হয়।
তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি নতুন জায়গা আর নতুন কিছু জিনিস দেখাতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। এখন রাত সাড়ে তিনটে, তো আমাদের এখনই বেরোতে হবে। তো বাইরেটা ঠিক এরকম অবস্থা এখন। তো দেখতে থাকুন, আমি বলবো কোথায় যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব সবটা। তো আমরা বাড়ি থেকে ট্যাক্সি ধরবো, ট্যাক্সি ধরে একদম তেল আবিব যাবো, কারণ তেল আবিব থেকেই আরও অনেকজন আছে যে একসাথে আমরা যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনে, ওই যে ট্যাক্সি চলে এসছে আমাদের নিতে। আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি, এখন যাচ্ছি তেল আবিব।
তো সামনে এটা আমাদের বাস, এটা করেই আমরা যাব আজকে।
এখন প্রায় ছটা বাজছে, আমরা একটা জায়গায় ব্রেকফাস্টের জন্য নেমেছি।
এখানে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর আমরা যাদের সাথে এসছি তারা হলো একটা ফিলিপিন্স গ্রুপ। তারা থ্রু আউট ইয়ার নানান রকম জায়গায় ট্রিপ অ্যারেঞ্জ করে ইসরায়েলে।
এখন আমরা তেল লাকিশ বলে একটা জায়গায় এসেছি, সেটা একটু উপরের দিকে, তো ওখানেই আমরা যাব এখন।
আমরা এখন এই পাহাড়টার উপরে উঠব, ওখান থেকেই আমরা সানরাইজটা দেখব।
ভীষণ সুন্দর sunrise.
এই পুরো জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এটাকে তেল্লাখিস বলে। এখানে আমরা যে জায়গাটায় এখন দাঁড়িয়ে আছি সেখানে মনে হচ্ছে কোনো প্যালেস ছিল, আর সেটার অবস্থা এখন তো দেখতেই পাচ্ছেন যে কি হয়ে আছে। তো জাস্ট অবশিষ্ট কিছু অংশ পড়ে আছে। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই পুরো চেয়ারের সিরিজটাকে লাখিস চেয়ার্স বলে, বা অনেকে কিংস চেয়ারও বলে। তো এই এক একটা চেয়ারের কিন্তু এক একটা হাইট আপনারা দেখতেই পাচ্ছেন। এর কারণ হিসাবে এটা শোনা যায় যে যে রাজা যতদিন রাজত্ব করেছে সেই হিসাবে এই চেয়ারের পিছনের অংশের হাইটটা সেই রকম লম্বা করা হয়েছে।
এটা আর একটা দিক, এদিকটাও সিমিলারই ওই দিকটার মতোই। আর ওই জায়গাটা ছিল যেখানে আমরা গেছিলাম, ওই জায়গাটা ছিল প্যালেস একটা, এখন ভগ্ন অবস্থা, জাস্ট স্ট্রাকচারটা পড়ে আছে।
তো এখন আমরা ফেরত যাচ্ছি, এখানে অনেকক্ষণ ছিলাম, এখন আমাদের নেক্সট ডেস্টিনেশনে, সেখানে গিয়ে আবার দেখাচ্ছি। আমরা এখন নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি ভাইন ইয়ার্ডে। আমরা এখন আঙুরের একটা ক্ষেত আছে, ওখানে এসছি। তো ওখানে আমরা আঙুর কালেক্ট করব। এই বাস্কেটগুলো দিয়েছে, এখানে আমরা কালেক্ট করতে পারি।
তো এখানে আমাদেরকে প্রসেস বলে দেওয়া হচ্ছিল যে কোন আঙুরটা আমরা পিক করতে পারি, কোন আঙুরটার টেস্ট বেটার, তো সেইভাবে আমরা নিজেরা কালেক্ট করতে পারি, তো সেটাই শেখানো হচ্ছিল।
Lines. You see, it's uh, with a net, covered with net. The first, the two first, it's two lines.
ইয়ে
And most of the grapes there is green, almost yellow, s- small but very, uh, very sweet, as a candy. Uh, the vineyard is very big. It's two part. Okay, so you can go uh, for the uh, along all the line.
এইদিকে পুরোটাই হচ্ছে আঙুরের ক্ষেত, ওই দিকটা দেখাও।
এদিকে কালো আঙ্গুরও আমরা দেখতে পাচ্ছি, আবার এদিকে গ্রিন যেটা আছে সেটাও আছে। খুব মিষ্টি, সিডলেস grapes অ্যাকচুয়ালি এগুলো।
আর এখানে যত খুশি আমরা খেতে পারি। আর নিয়ে যাওয়ার জন্য একটা আমাদের প্যাকেট দিয়েছে, সেটাতে আমরা ফ্রিতে এক প্যাকেট নিয়ে যেতে পারি আমাদের সাথে, আর যত খুশি খেতে পারি।
আর হ্যাঁ, কেউ যদি এক্সট্রা বক্সও নিয়ে যেতে চায় তো এক একটা বক্স প্রায় এক কেজির ওপরেই ধরবে এবং প্রাইস হচ্ছে টোয়েন্টি শেকেল এখানে। তো সেটা কিন্তু মার্কেট প্রাইস থেকে প্রচুর প্রচুর কম। আর এটা এতটাই বড় যে পুরোটা হেঁটে কভার করা সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর।
প্রথমে আমরা অ্যাকচুয়ালি টেস্ট করে দেখছিলাম যে যেই বাঞ্চের থেকে এটা মোটামুটি সবগুলো রাইপড হয়ে গেছে এবং সুইটনেস আর অ্যাসিডিটি একটা সুন্দর ব্যালেন্সড আছে, তো সেই বাঞ্চটাকেই আমরা পিক করেছি বক্সে খাবার জন্য। দেখুন ফুললি ম্যাচিওর্ড এবং হয়তো আরও ডার্ক হবে, কিন্তু সেটা টেস্ট না করে বোঝা যাবে না। ভালো টেস্ট, পারফেক্ট।
অনেক ভালো।
জায়গাটা হচ্ছে তেল লাকিশ থেকে কাছে, ওখানেই এসছি। আর এটা পুরোটাই টেবিল গ্রেপসের। তো
খুব মিষ্টি।
রাজীব কালেক্ট করছে। কেমন?
Taste it.
Hmm, good. এটা হচ্ছে ভাইন ইয়ার্ডের বাইরেরটা, পুরোটা এখানে ভাইনের চাষ করা আছে।
তো এই পুরো পোর্শনটা সাউদার্ন ইসরায়েলে। এই দিকে মাটিটা খুব উর্বর এবং এখানে অনেক ফার্মিংয়ের কাজ হয়। আর তাছাড়াও এখানে মেন সিটির ভিতরে কোনো ফার্ম বা ফিল্ড থাকে না। সিটির আউটস্কার্টে বা কান্ট্রি সাইডের দিকে গেলে এগুলো বেশি দেখা যায়। তো ভাইন ইয়ার্ডের পর আমরা এখন যাচ্ছি, অনেকগুলো কেভ আছে এখানে আশেপাশে, সেগুলোই একটার পর একটা আমরা দেখতে থাকবো।
White uh, Bell Cave.
তো এখন আমরা একটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। তো পাহাড়ের ঠিক অপোজিট সাইডেই কেভটা আছে। তো সেখানে একটা না অনেকগুলোই কেভ আছে। তো দেখা যাক কতগুলো দেখা যায়।
এটা হচ্ছে কেভটা।
তো এই কেভটা কোনো সিমেন্ট, মাটি বা ইট দিয়ে তৈরি না, পুরোটাই পাথর কেটে কেটে বানানো। আর যে আর্টগুলো দেখা যাচ্ছে অনেকেই দেখে বুঝতে পারবেন আগেকার যে ইজিপশিয়ান আর্ট হতো সেইগুলো চারিদিকে ড্র করা আছে।
পুরোনো দিনে যেমন আমাদের মাটির বাড়ি হয় ওরকম টাইপের দেখতে পুরোটা।
তো এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরের থেকে বিষয়টা এরকম লাগছিল, ভীষণ সুন্দর একটা গাছ দিয়ে পুরো কভার করা।
এখানে অ্যানশিয়েন্ট প্রচুর কেভ আছে, মানে অনেকগুলো পার্টসে এই কেভগুলো ভাগ করা আছে। তো এক একটা কেভে আমরা এখন যাচ্ছি।
তো এটার ভিতরে দেখার কিছু ছিল না, সেজন্য আর ভিডিও করিনি। তো এরপর আমরা আবার নেক্সট ডেস্টিনেশনের দিকে যেতে থাকলাম।
এটা আমরা এসেছি বেল কেভে, এটা আবার একটা কেভ, ওইটারই পার্ট ছিল।
তো এই কেভটার নাম বেল কেভ। এইটা একটু ভিতর দিকে হেঁটেই যেতে হয়, একটু ডিস্টেন্স আছে। আর আগের কেভটার সাথে এই কেভটার অনেকেই বলছিল ইন্টারলিঙ্কড আছে, মেবি ওখানের কোনো সুড়ঙ্গ পথ বা কোনো একটা ওখানের রাস্তা আছে যেটা এটার সাথে এসে মেলে, কিন্তু সেই রাস্তা দিয়ে যাওয়া আমাদের অ্যালাউ নেই। তো আমরা যেটা মেইন রাস্তা মানে থ্রু বাস দিয়ে যেভাবে যাই সবাই, সেইভাবেই আমরা যাতায়াত করছিলাম। তো এই কেভটা কোনো ম্যানমেড না, ন্যাচারালি ভাবেই এই রকম সুন্দর তৈরি হয়েছে।
তো আমরা এখান থেকে এখন যাচ্ছি, হয়ে গেছে আমাদের কেভটা দেখা, ভীষণ সুন্দর।
তো এই কেভটার থেকে বেরিয়ে একটা অন্যদিকে আমরা চলে এসেছিলাম। আমি আর রাজীব ভাবলাম যে অনেকটা টাইম এখনও হাতে আছে, কারণ ওনাদের একটা টাইম ফিক্স করে বলা ছিল, সেই টাইমে আমরা বাসে ওখানে সবাই মিট করব বলেছিলাম। তো আমরা একটা অন্যদিকে এসেছিলাম যেখানে আর কেউই ছিল না, দেখছিলাম এদিকটায় কি আছে।
এখানেও একটা কেভ আছে।
তো এই কেভটা বেশ অন্যরকম, একটা ভিতরে হার্টের প্যাটার্ন টাইপের হয়ে আছে, বেশ একটা ইউনিক ব্যাপার ছিল এই কেভটার মধ্যে।
তো এই জায়গাতেও একটা টুইস্ট আছে। এখানে আমি হাঁটতে হাঁটতে আমি আর রাজীব দুজনেই আলাদা হয়ে গেছিলাম। আমি হাঁটতে হাঁটতে অনেক ভিতর দিকে চলে গেছিলাম। রাজীবের কাছে ক্যামেরা ছিল, তো সেজন্য ও কোথাও একটা ফটো তুলতে বিজি ছিল আর আমি অনেকটা দূর চলে এসেছিলাম।
আপনারা
দেখতেই পাবেন যে এখানে কেউ নেই, মানে আমি জাস্ট একা ছিলাম আর কেউই ছিল না। তো একটা টাইম পর আমি রিয়েলাইজ করি যে আমি অনেকটাই ভিতরে চলে এসেছি, আমার পিছনে রাজীবও নেই। তো আমি এখানে রাজীবের নাম ধরে ডাকছিলামও, যদি আশেপাশ থেকে ও শুনতে পায় বা সাড়া দেয়, কিন্তু তাও আমি এগিয়ে যাচ্ছিলাম।
রাজীব?
ভাবলাম যে এটা যদি একদম এন্ড পয়েন্টে যায় তাহলে আমি হয়তো বাসের কাছে পৌঁছে যাব। কিন্তু কিছুক্ষণ পরই দেখলাম যে রাজীবও আমাকে কোনো একটা জায়গা থেকে ডাকছে। তো তারপর আমরা খুঁজে খুঁজে দুজনে একসাথে মিট করলাম।
তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই এই পার্টটা শেষ করলাম। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।